আমরা যে দোয়াটির আলোচনা আজকে করব তার নানাবিধ বরকত ও ফজিলত হাদিসের কিতাবসমূহেতে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। এ দোয়া বুখারী শরীফের সর্বশেষ হাদিসটির মূল অংশও বটে, যার ফজিলত ফাজাইলে জিকিরের মধ্যে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এ দোয়া, এ আমাল নিয়মিত করার দ্বারা সংসারে কোনো অভাব অনটন থাকতেই পারে না। এ একটি মহামূল্যবান বহু পরীক্ষিত দোয়া ও আমাল, যার সমূহ কল্যাণ ও বরকত যুগ যুগ ধরে আল্লাহ পাকের অসংখ্য অগণিত বান্দাগণ লাভ করে আসছেন। এ দোয়ার আমাল শুধু একশতবার পড়ার মধ্যে সীমাবদ্ধ না রেখে বরং উঠতে বসতে চলতে ফিরতে বহুল পরিমাণে ঘরের সকলেই পাঠ করা দরকার, আমাল করা দরকার, যাতে আমরা দুনিয়া ও আখিরাতের সমূহ কল্যাণ ও মহা সৌভাগ্যশীল হতে পারি। ঘটনাটি অনেকটা এরকম। হজরত ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক সময় জনৈক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে আরজ করলেন, ইয়া রসুলুল্লাহ, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি রিক্ত হস্তে অভাবগ্রস্ত এবং অক্ষম হয়ে পড়েছি, আমার পরিত্রাণের কোনো উপায় আছে কি? তদুত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোথায় আছো, ইহলোকে না পরলোকে? সালাতে মালাইকা, ফেরেশতাদের দোয়া এবং তাসবিহ খালায়েক, যার বদৌলতে ফেরেশতাগণকে রিজিক প্রদান করা হয়, তা তোমার কাছ থেকে কোথায় গেল? যে দোয়া ও প্রার্থনার বরকতে ফেরেশতাগণ এবং মানব সম্প্রদায়ের স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়ে থাকে, তাকে তুমি ভুলে গেছো, তাকে তুমি জানো না? সে ব্যক্তি আরজ করল, সেই দোয়া কি ইয়া রসুলুল্লাহ, আমাকে মেহেরবানি করে বলে দিন। আল্লাহ রসুল তাকে বললেন, তুমি পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়া তুমি প্রত্যেক দিন ফজরের সালাতের পূর্বে অথবা পরে একশতবার করে পড়তে থাকো। সংসার দুনিয়া আপনা আপনি তোমার দিকে ফিরবে, অর্থাৎ দুনিয়া তোমাকে হেয় ও লাঞ্ছিত অবস্থায় ধরা দিবে। এবং এছাড়াও আল্লাহ তাআলা এর এক একটি শব্দ হতে এক একজন ফেরেশতা সৃষ্টি করে কিয়ামত পর্যন্ত তাসবিহ পাঠে নিযুক্ত করবেন, উহার সমুদায় সওয়াব তুমি পাবে। এরপর লোকটি চলে গেলেন এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এলো না। এরপর একদিন এসে আরজ করলেন, ইয়া রসুলুল্লাহ, দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণ এসেছে যে আমি তাকে কোথায় রাখব বুঝতে পারছি না। এ মূল দোয়ার সাথে অনেক বুজুর্গগণ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম তাসবিহটিও পাঠ করেছেন, কারণ হাদিসে পাকের মধ্যে আছে এটি সকল গুনাহের মাগফিরাত এবং রিজিক বৃদ্ধির সহায়ক হবে।
এর মূল বক্তব্য হচ্ছে ইস্তেগফার। বলা বাহুল্য, গুনাহের কারণে মানুষের রিজিকে সংকীর্ণতা এবং সকল প্রকার দুঃখ কষ্ট ও পেরেশানি ঘটে। তাই আমরা এই দোয়াটি নিয়মিত ফজরের পূর্বে এবং পরে কমসে কম একশতবার করে নিয়মিত তেলাওয়াত করতে থাকবো, নিয়মিত আমল করতে থাকবো। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই অভাব, অভিযোগ, অনটন, পেরেশানি আমাদের জীবন থেকে দূর হয়ে যাবে। অধিকন্ত আখেরাতে সীমাহীন সওয়াব লাভ হবে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।